গাংনীবাসী ধন্য। মাসুদ ভাইয়ের জন্য। মাসুদ ভাইয়ের জন্য।
মাসুদ রানা। আপনারা সবাই
ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা, সবাই একসাথে করতালি দিয়ে তাকে বরণ করা হবে।
বিশাল বড় আমাদের মঞ্চে উপস্থিত আছেন। বিশাল বড় এক সমাবেশ, আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। সবাই করতালি। আগমন, মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাসুদ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আসনের ফকিরহাট মোল্লাহাট চিতলমারীর মনোনয়ন প্রত্যাশী জনদরদী প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইরা, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি।
لقد خلقنا الإنسان إلا الذين آمنوا وعملوا الصالحات.
কাছে পরিচিতি লাভ করিয়েছেন। স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে উনি বসে থাকেননি, সমর যুদ্ধ করেছিলেন মা মাটি মানুষের জন্য, দেশকে শত্রুমুক্ত করার জন্য উনি সমর যুদ্ধ করেছিলেন। প্রিয় এলাকাবাসী, সেই সাথে স্মরণ করছি 24শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা হয়েছিল, যাদের বিনিময়ে আজকে ফ্যাসিবাদ সরকারের বিদায়, শেখ হাসিনার বিদায় হয়েছে। আমি স্মরণ করছি সেই সমস্ত শহীদদের, বিনম্র বিনম্র শ্রদ্ধার চিত্তে স্মরণ করছি। আপনারা জানেন, 24শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত অনেক হাজার হাজার কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, ছাত্র সমাজ তাদের বুকে রক্ত দিয়ে ফ্যাসিবাদ সরকারকে বিদায় করেছে। সেই সমস্ত শহীদরা দেখতে চেয়েছিল একটি স্বনির্ভর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো বৈষম্য।
আজ আমাদের এখনো অনেক বৈষম্য আছে, যে বৈষম্য আমাদের দূরীভূত করতে হবে। ভাইতে ভাইতে যুদ্ধ, ভাইতে ভাইতে দ্বন্দ্ব, এগুলো বন্ধ করতে হবে। এখনো আমরা দেখতে পাই অনেক ষড়যন্ত্র চলছে দেশ বিদেশে। আজ এখনো বাংলার মাটিতে এখনো সেই প্রেতাত্মাগুলো রয়ে গেছে, যারা বিভিন্ন সময় অপকর্ম করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে চায়। প্রিয় আমার এলাকাবাসী, আমি এখানে এসেছি আপনাদের এলাকার সন্তান। আমার কাছে কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো গ্রুপিং নাই, কোনো দল নেই। আমি চাই কাঁধে কাঁধ মিলে আপনাদের সাথে কাজ করতে এলাকার উন্নয়নের স্বার্থে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, জনগণের কাছে যান, তাদের পালস বুঝেন। একটি দলের কর্মীর সার্থকতা তখনই যখন একটি দলের কর্মী ওই জনগণের পালস বোঝে, আস্থা ও বিশ্বাসের জায়গা করতে পারে। আমরা যারা রাজনীতি করি, আমাদের আস্থা ও বিশ্বাসের জায়গা করতে হবে। আপনি মনে রাখবেন যে 40%-এর বেশি লোক রাজনীতি আমরা করি না, 60% লোক কিন্তু রাজনীতির বাইরে, এবং জনগণ, এই 60% জনগণ কিন্তু দেখে কার দ্বারা দেশের উন্নয়ন হবে, তাকে ভোট দেয়। রাজনীতি করেন প্রিয় রাজনৈতিক সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা যারা রাজনীতি করেন, আপনারা কিন্তু ওই এলে কিন্তু দলের প্রতিচ্ছবি, আপনারা কিন্তু বিএনপির প্রতিচ্ছবি। আপনাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করে এদেশ হয়। অতএব আপনারা আপনার জনগণের পাশে যান, জনগণের কথা বুঝেন, কোনো ভেদাভেদ গ্রুপিং দেখতে চাই না। অনেক সময় আমি জানি, আমি বিশ্বাস করি যে অনেকে আওয়ামী লীগের আমলে শেখ হেলাল সেই দলের দোসররা, দেশের দোসররা আপনাদের অনেককে জোর করে তাদের দলে ভিড়িয়েছে, আপনাদের পিস্তলের সম্মুখে আপনাদের দলে ভিড়িয়েছে, অনেকে ফাঁসি হয়ে যাবে ওইভাবে ভয় দেখিয়ে দল ভিড়িয়েছে। আমি জানি কোনো উপায় অনেক সময় থাকে না মানুষের, কিন্তু তার তো মন কাঁদে যে আমি জাতীয়তাবাদী পরিবারের, আমি রাজনীতি, আমি জাতীয়তাবাদী পরিবারের বাইরে নয়। এরকম আমাদের কাছে অনেকেই আছে। ইনশাল্লাহ আমরা আশা করি সেই সমস্ত নেতৃত্বদের অবশ্যই আমাদের যে দলের চিন্তা ভাবনা আছে, হাইকমান্ড যখন বলবে তখন আমরা তাদের আবার সেই সমস্ত বিবেচনা করে আবার ইনশাল্লাহ তারা আবার দলে আবার ফিরবে। এই বিশ্বাস, এই আত্মবিশ্বাস আমার কাছে আছে, যেটা আমি জানি। আপনারা বিগত দিনের ফ্যাসিবাদ সরকারের সময় অনেক ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, অনেক আপনারা বঞ্চিত হয়েছেন, অনেক ইভেন কি আপনাদের স্কুলে কোনো নিয়োগও যদি হয় সেখানেও ওই আওয়ামী লীগের দোসররা সেই চাঁদাবাজি করেছে। তো অতএব সেখান থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাকে যদি দল মনোনয়ন দেয়, আমি এতটুকু বলতে পারি, আপনাদের আশ্বস্ত করতে পারি, ইনশাল্লাহ বাগেরহাট একে কোনো ধরনের কোনো সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না। আমি আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ নিরক্ষর মুক্ত হবে। আমি আশ্বস্ত করতে ইনশাল্লাহ কোনো বেকারত্ব থাকবে না। আমরা বাগেরহাটটাকে শিল্প নগরীতে রূপান্তরিত করব, যেন প্রতিটি ঘরে ঘরে কর্মযজ্ঞের সুযোগ হয়। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আপনাদের বলছি, আমি রাজনীতি করি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করি। অতএব আল্লাহ সন্তুষ্ট মানে আপনাদের সন্তুষ্টি করা, সেটি আমার কাজ। অতএব আপনাদের কাছে উদ্যত আহ্বান থাকবে, আপনারা এখানে যারা আছেন হয়তো অনেকে গ্রুপিং এর কারণে আসতে পারেননি। এখানে কিন্তু গ্রুপিং এর কথা ছিল না, আপনারা গ্রুপিং এর চিন্তা করা ছিল না। আমি আপনাদের এলাকারই ছেলে, সবাইকে দলমত নির্বিশেষে আসা উচিত। এখন কাজকে যদি হীরা ভেবে আপনারা গ্রহণ করেন সেটা অন্য কথা, হীরাকে হীরাই ভাবতে হবে। আমি ওটা বলছি না আমি হীরা, কিন্তু আমার মনের ভিতরে কি আছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমি কি করতে চাই দেশের মানুষের জন্য। অতএব আমি আমার মুরব্বী যারা আছেন, আপনারা যারা কথা বলতে চান আপনাদের কথাগুলো বলবেন। আমরা 2026 সালের প্রথম দিকে নির্বাচন ওনারা দিয়ে যাবেন, একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে ওনারা বিদায় নেবেন। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে, এই পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে, জনগণের পালস বুঝতে হবে, শহীদের রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। আমি আপনাদের কাছে, আপনারা ইতিহাস খুলে দেখেন, আমি যতদিন ধরে এই দলটি করছি, দলে আমি কিন্তু নিরলস চেষ্টা করে যাচ্ছি দলটাকে সুসংগঠিত করার জন্য। এলাকার মানুষের, বিভিন্ন মানুষের সাথে কথা বলি। সর্বোপরি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন যে উদ্দেশ্য মহৎ, আমি যেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে সেই ইচ্ছা পূরণ করে দেন, যেন আমার। এরপরে আমি যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আমার শুভেচ্ছা বক্তব্য দিচ্ছি, কথা বলবো। আপনারা আছেন অনেকে মুরব্বীরা আছে, ওনারা কথা বলবেন। এই বলে আমার।
বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়লা, বিদ্যুৎ, শেয়ার বাজারের কারণে অনেক পরিবার একসাথে নিজের ছেলে মেয়ে খুনি ফিরাউন, এই খুনি হাসিনা ফিরাউনকেও হার মানিয়েছিল, হিটলারকেও হার মানিয়েছিল, শেষ পর্যন্ত হয় বলবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা কখনো ফাঁকা ওয়াজ করি না, বলি না। আস্তে আস্তে আসেন, খেলা হবে, এটা আমরা কেন বলি না? কারণ
সৈনিক আর যারা আপনাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন তারা হলো এক একজন সেনাপতি। আর আজকের মঞ্চে সেরকম একজন সেনাপতি আছেন, যিনি হলেন আপনাদের গাংনীবাসীর গর্ব ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা, যিনি ঢাকা, খুলনা, বাগেরহাট, ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারী সহ প্রত্যেকটি জায়গায় নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকটি জায়গায় উপযুক্ত সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আপনারা জেলে গিয়েছেন, উনি ছাড়িয়ে এনেছে। আপনারা আপনাদের পুলিশে থানায় নিয়ে গিয়েছে, উনি ছাড়িয়ে এনেছেন। আপনাদের সমস্যা বিপদে পড়েছেন, উনি অর্থনৈতিক সহযোগিতা করেছেন। প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটি জায়গায় যেখানে উনি মনে করেছেন এখানে আমার ভূমিকা রাখতে হবে, রাখা উচিত, উনি সেখানে ভূমিকা রেখেছেন। এবং আপনারা জানেন আপনাদের এই এলাকায় মাহবুব, সোহেল, রুবেল সহ অনেক নেতাকর্মী আছেন যারা সর্বতোভাবে মাসুদ রানার সাথে আমরা একসাথে রাজপথে বিভিন্ন সময় রাত নেই দিন নেই পরিশ্রম করেছি, যুদ্ধ করেছি। আমরা মাসুদ রানা ভাইকে একটি পর্যায়ে নিয়ে যেতে চাই এবং সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে এই গাংনীবাসীর। আপনারা রাজি আছেন তো? আমরা ইঞ্জিনিয়ার মাসুদ রানাকে জাতীয় সংসদের একজন